আজকের রেসিপি হবে একদম শীতকালের জন্য অ্যাপ্রোপ্রিয়েট আর পকেট ফ্রেন্ডলি, কেননা বানাবো আজকের রেসিপিটা যেটা আমরা ফেলে দিই সেটা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দুটো কুমড়ো নিয়ে নিয়েছি, মানে মিষ্টি কুমড়ো। তার মাঝখানের এই যে পোর্শনটা যেটা আমি দেখিয়ে দিচ্ছি চাকু দিয়ে, এটা কি করি আমরা ফেলেই দিই, তাই না? তো এটাকে ফেলবো না, আজকে এটা হবে আমাদের রেসিপির মেন ইনগ্রেডিয়েন্ট এবং মেন রেসিপির হিরো। তো চলুন এটাকে কেটে নিই। আপনারা সবাই জানেন আমরা এটাকে ফেলে দিই। আর একটা কথা আগে বলে দিই, আজকের রেসিপি যখন এটা দিয়ে বানানো হচ্ছে বীজগুলো ফেলে দেবেন না। যদি খুব একটা শক্ত হয় তাহলে ফেলে দেবেন, নরম হলে ফেলে দেবেন না। প্রথমে এইভাবে এগুলোকে কেটে নেব। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আর চলুন দেখে নিই আজকের মজাদার ইন্টারেস্টিং রেসিপি, যেটা হয়তো আপনারা অনেকেই খান না বা আবার অনেকে খেতেও পারেন। আমি কি করে খাই এটাকে, যদি আমি এটা কাউকে দেখে শিখেছি, তবু আমি কি করে আমার মতো করে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা একটা খুবই ইন্টারেস্টিং স্টার্টার রেসিপি, যেটা আপনি অবশ্যই ডাল ভাত দিয়ে খেতে পারেন এবং আপনি চা দিয়ে তো দারুণ লাগে খেতে। তো চলুন কি করব, প্রথমে এই যে মাঝখানে যে বোকাটা, মানে আমার ভাষায় তো বোকাই বলি আমরা এটাকে, মাঝখানে যে অংশটা সেটাকে আগের জন্য খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তাই জন্য মিষ্টি কুমড়োটাকে আগে কিন্তু খুব ভালো করে কেটে নেবেন। আর মিষ্টি কুমড়োটা একটু ভালো সুন্দর লাল যেন হয় তাহলে সেই রকম মিষ্টি কুমড়ো করবেন, তাহলে এই মাঝখানের যে অংশটা সেটা হবে কি বুকটা যেটা, সেটা হবে কি খুব নরম সফট এবং দারুণ লাগবে খেতে, একটু মিষ্টি মিষ্টিও থাকে এটা। তাই জন্য এরম দেখে একটু মিষ্টি কুমড়ো নেবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটুকু আশা নিয়ে আমি আজকের রেসিপি চলুন শুরু করি। এই যে যেগুলো কেটে নিলাম সেগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। বাটিতে কেন নেব চলুন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তার সাথে মিশিয়ে দেবো একটা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ নিয়েছি, এটা আমি চলাগুলোকে মানে স্লাইসগুলোকে হাত দিয়ে দলে দলে খুলে দিলাম। এটা অবশ্যই করবেন, তাহলে রেসিপিটা ভালো হবে। আমি সবসময় এটা বলে থাকি। হয়ে গেল, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ছোট্ট একটু আদার টুকরো নিচে এটাকে গ্রেট করে দেব। অবশ্যই চেষ্টা করবেন গ্রেট করে দেওয়া, বাটা দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এটা আমি স্ট্রিক্টলি বলছি। যদি এভাবে গ্রেটার না থাকে তাহলে একদম ছোট ছোট করে কেটে দিতে পারেন, একদম মিহি করে কেটে দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। এটুকুটা বাঁচিয়ে নিলাম, একদম অল্প দিলাম কিন্তু আমার কোয়ান্টিটি অনুযায়ী, কেন আমার যে মিষ্টি কুমড়ার ইয়েটা বুকটা কম আছে। আর নিয়ে নিয়েছি ধনে পাতা ডান্ঠালের সাথে, ডান্ঠালগুলো দেবেন অবশ্যই, তাহলে বিশেষ করে শীতের যে ধনে পাতা দারুণ লাগে খেতে, এটা আমরা সবাই জানি। তার সঙ্গে ডাঁটাগুলোও দিয়ে দেবেন কেটে এইভাবে, একটু বড় থাকলেও কোনো অসুবিধা নেই, মুখে পড়বে, খুব ভালো লাগবে। আর ঝালের জন্য আপনি আপনার পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি কাঁচা লঙ্কা আমার পরিমাণ মতো ছোটো ছোটো করে কেটে দিলাম, অবশ্যই কেটে কেটে দেবেন। যত সুন্দর এ ধরনের কেটে কেটে দেবেন না, মুখে পড়বে, তাহলেই খেতে ভালো লাগবে এই রেসিপিটা। দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু এই রেসিপিতে একটু বেশি যাবে, এবং চালের গুঁড়ো যদি না থাকে তাহলে কী করব, তাহলে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন।
বলে দিলাম অপশানটা। আর দিয়ে দিলাম একটুখানি বেসন। যেমন কি বললাম চালের গুঁড়োটা বেশি দেবেন, তাহলে কী হবে আমাদের রেসিপিটা বেশি ভালো হবে খেতে। তো চালের গুঁড়ো আজকাল কিন্তু অনেকের ঘরে থাকে, এখন তো শীত আসছে, সবার ঘরেই থাকবে পিঠে পুলি করার জন্য, তাই না? আর দিয়ে দিলাম কালো জিরে, এবার দিয়ে দিলাম নুন। তো বাড়িতে যদি আপনাদের ব্ল্যাক সল্ট থাকে, মানে বিট নুন থাকে, তাহলে বিট নুনটাও দিয়ে দেবেন এই জায়গাটায়। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এবারে কী করব, জল ছাড়া সমস্ত মশলাগুলোকে সুন্দর করে আমি কচলে কচলে মেখে নেব। যদিও আমার এখানে বাটিটা একটু ছোট পড়ে গেছিলো, তো আপনারা ওই জন্য এই বোকামিটা করবেন না। আমি যেরকম বোকামিটা করে ফেলেছি, একটা ছোটো জায়গা নিয়ে ফেলেছি। তো ভিডিও করতে করতে আমি আর চেঞ্জ করিনি, তাই একটু অ্যাডজাস্ট করে করে নিচ্ছি। তো আপনারা একটু বড় জায়গাতে নেবেন এবং সুন্দর করে হাত দিয়ে এরম যেমন করে দেখছেন দোলে দোলে আস্তে করে সুন্দর করে মুচড়ে মুচড়ে পুরো ব্যাপারটাকে এক জায়গায় করার চেষ্টা করবেন, যতক্ষণ পর্যন্ত না এর থেকে সবজিগুলো থেকে ময়েশ্চার বেরোচ্ছে। পামকিন থেকে মানে মিষ্টি কুমড়ো থেকে ময়েশ্চার বেরোবে, পেঁয়াজ থেকে বেরোবে, ধনে পাতা থেকে বেরোবে, সব থেকে বেরোবে। তাই জন্য জল কিন্তু আমরা দেবো না এই স্টেপে। আর মনে হচ্ছিলো আমার একটু চাই, কেন কি হাতে মুঠোতে সুন্দর করে আসছে না, তাই আর একটু চালের গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। দেখুন এরম চেহারা হয়েছে। তো তবুও মনে হলো একটু ময়েশ্চার দরকার, তাই একদম এই হাত ধোয়া জল দেবো আমি। জাস্ট একটা টিস্পুন মতো জল কিন্তু আমি দিলাম। যদি আপনার কোয়ান্টিটি বেশি হয় অবশ্যই বেশি লাগবে, তো সেটা বুঝে দেবেন। মানে এক কথাতে হাতে ছিটে ধোয়া জল দিতে হবে, সেটা একটু বুঝে দেবেন। তারপরে আবার একটু কচলে কচলে এটাকে মেখে এক জায়গায় করে নেবো এবং একটু চেক করে নেবো হাতে দলা মতো হচ্ছে নাকি, মানে একটা ফুলুরি বা পাকোড়ার মতো হচ্ছে নাকি। দেখুন হচ্ছে, তার মানে আমাদের মোটামুটি ব্যাটারটা রেডি। আর এরমই কিন্তু একটু দানা দানা থাকবে, ব্যাটারটা কিন্তু গ্যাদগেদে হবে না। তাহলেই এই রেসিপিটা যেটা আমি করতে যাচ্ছি, এই স্টার্টারটা খেতে অপূর্ব লাগে। এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে একবার যদি না কোনো দিন খেয়ে থাকেন তাহলে এইভাবে খেয়ে দেখবেন। আপনি ডাল ভাতের সঙ্গে তো অবশ্যই খেতে পারেন, আর শীতকালে গরম গরম এরম পকোড়া বা এরম ধরনের একটা স্টার্টার যদি হয়, যেটা আজকের ভাষায় স্টার্টার বলি আমরা, তাই না? তো এই স্টার্টার বা পকোড়া যদি হয় চায়ের সাথে জমে যাবে, তাই না? বা বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলো, আপনি বাজারে যেতে পারছেন না বা কাউকে পাঠাতে পারছেন না, বাট বাড়িতে এই ধরনের কাজ আমরা করতেই পারি। মিষ্টি কুমড়ার এই যে বুকটা কেটে যদি করেন, সেও খেয়ে খুশ হয়ে যাবে এবং আপনাকে ধন্যবাদ দেবে যে আপনি এরম ধরনের একটা রেসিপি খাওয়ালেন। একবার করে খেয়ে দেখবেন। আমি যেমন আমার বাড়িতে করে যেদিন খাইয়েছিলাম, বিশ্বাস করুন কেউ বুঝতে পারেনি, আমি চুপচাপ খাইয়ে দিয়েছি ফেলে দেওয়ার জিনিসটা দিয়ে। এটা আমি একদম সত্যি কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তেল খুব সুন্দর করে গরম করে নিলাম, করে নিয়ে এবার কী করবো, ওর মধ্যে একটু গরম তেল দিয়ে দেবো। এই কাজটা কিন্তু করবেনই করবেন, তাহলে আপনার রেসিপি আরও সুন্দর মুচমুচে এবং কিছুক্ষণ লং টাইম এটা মুচমুচে থাকবে, কেননা আমরা চালের গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিলাম গরম তেল। হ্যাঁ, একটা কথা, যদি খাবার সোডা দেন খুবই কম দেবেন, আমি কিন্তু এখানে খাবার সোডা ইউজ করিনি, দরকারও নেই খাবার সোডা, দারুণ হবে। আর এই যেভাবে আমি ছাড়ছি এইভাবে ছাড়বেন, কোনো পাকানোর দরকার নেই, দলা করার দরকার নেই, গোল করার দরকার নেই, কিচ্ছু দরকার নেই, এরকম জাস্ট সিম্পল সিম্পল ওয়েতে ছেড়ে দেবেন।
তাহলেই আপনার যে রেসিপিটা, পকোড়াটা দারুণ হবে খেতে, একদম মুচমুচে হবে। কোনো শেপ দেওয়ার দরকার নেই, মোটামুটি আপনার হাতে যেরম আসবে সেরম করে করে দিয়ে দেবেন, তাহলেই বেশি ভালো হবে। এটা একবার এই ট্রিকটা যারা জানেন না তাদের জন্য আমি বলছি, এই ট্রিকটা ফলো করে দেখবেন। আর অবশ্যই আমি ইনসিস্ট করব, এই সময় যদি মিষ্টি কুমড়ো বাড়িতে সুন্দর একটা মিষ্টি কুমড়ো এসে থাকে, মিষ্টি কুমড়োর এই বুকটাকে নষ্ট করবেন না। এরম একটা রেসিপি করে আপনারা খেতেই পারেন এবং বাড়িতে গেস্ট আসলে তাকেও সার্ভ করতে পারেন। আর আজকের দিনে সবজির যা দাম বেড়েছে, তো যতটা আমরা গৃহিণীরা পারি এটাকে সেভ করি, তাই না? তো আমরা যদি এরম একটা রেসিপি করতে পারি তাহলে বাড়ির লোকের কাছ থেকে অনেকটা ভালো আমরা এনকারেজেশন পাবো, তাই না? তো ভালোও লাগে কেউ যদি বাড়ির লোক খেয়ে বলে, আরে বা এরম ধরনের একটা জিনিস বানিয়েছো যেটা তুমি ফেলে দাও, দারুণ লাগে, তাই না? আমাদের তো তাই, আমার তো তাই মনে হয় অন্তত, যে এনকারেজেশন কে ভালো না বাসে বলুন? কষ্ট করে রান্না করার পর যদি খেয়েও খুব ভালো লাগে আর তারা না বুঝতে পারে যে আপনি একটা এত সুন্দর রেসিপি বানিয়ে দিয়েছেন যেটা ফেলে দেওয়ার একটা জিনিস, সেটা দিয়ে। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। প্রথমে কিন্তু যখন দেবেন তেলে সঙ্গে সঙ্গে নাড়াবেন না, যে কোনো পকোড়া তাই করবেন। তবে আমি কিন্তু একটু কম তেলে করছি, আপনারা আরও একটু বেশি বেশি তেলে করতে পারেন। তবে আমি বলবো, আমি ইনসিস্ট করব যে একটু কম তেলে করবেন, তাহলে এই জিনিসটা একটু বেশি ভালো হয়। একদম বেশি তেলে করলে কী হবে বলুন তো, দেখতে পেঁয়াজির মতো হলেও কী হবে, একটু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে, কেন কি আমরা জল ইউজ করিনি আর অল্প পেঁয়াজ ইউজ করেছি। তাই চেষ্টা করবেন যেরম তেল দিয়েছি আমি এর থেকে একটু বেশি দিলে দিতেই পারেন, তবে এরমভাবে তৈরি করে নিতে। দেখুন সুন্দর কি সুন্দর হয়ে গেছে। গরম গরম জাস্ট সস দিয়ে বা যে আমাদের ধনেপাতার চাটনি দিয়ে, যেটাকে আমরা গ্রিন চাটনি বলি আজকের ভাষায়, সেই গ্রিন চাটনি দিয়ে দারুণ লাগে, মজাদার লাগে। আর গ্রিন চাটনির অনেকগুলো ভেরিয়েশন হয়, যদি আপনারা কেউ বলেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, আমি ভবিষ্যতে নিয়ে আসবো এরম ধরনের কয়েকটা চাটনির রেসিপি, যেটা আমরা পকোড়া দিয়েও খেতে পারবো আর ইডলি দোসা দিয়েও খেতে পারবো এবং আলু পরোটা দিয়েও খেতে পারবো। আপনারা আমাকে জানাবেন যদি আপনারা মনে করেন আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখুন হয়ে গেছে, এটা ব্যাচটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি নেক্সট স্টেপে আরও কিছুটা রয়েছে সেইগুলোকে ভেজে নেব। তো আমি ইনসিস্ট করব একবার এটা করে খাওয়ানোর, বাড়ির গেস্ট যদি গেস্ট আসে গেস্টকেও খাওয়াবেন, নিজেরাও খাবেন, বিশেষ করে স্পেশালি নিজেরা একবার খেয়ে দেখবেন, তাহলে তো আপনাদের বিশ্বাস হবে, তাই না? তো একবার এই রেসিপিটা করে খাবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যারা কষ্ট করে একটু ভিডিও করি, আপনাদের কমেন্টগুলো পেলে না ভীষণ ইন্সপিরেশন পাই। তো একটা সুন্দর কমেন্ট করে জানাতেই পারেন আপনারা যে আপনাদেরকে কেমন লাগলো রেসিপিটা। যদিও আমি এটা কারোর দেখে শিখেছি, আমি কখনোই বলবো না যেটা আপনারা হয়তো নাও দেখতে পারেন, বাট আমি কিন্তু এটা কাউকে দেখেই শিখেছি। আর যদি আপনি কেউ খেয়ে থাকেন তো দেখবেন আমার মতো করে খেয়ে কেমন লাগছে। কেননা যে কোনো রান্নায় সবার বাড়িতে একটু একটু আলাদা আলাদাভাবে মানে রেসিপিটা হয়, তো আমি বাড়িতে কীভাবে বানাই সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আর একটা ব্যাচও ভাজা হয়ে গেল। এবার এই ভাজাটাকে আমি করে দেবো সার্ভ। তো চলুন প্লেটিং করে দিই। প্লেটিংটা একটা বিশাল জিনিস যে কোনো রেসিপির জন্য, যে কোনো খাবারের জন্য। কেন আগে তো রূপ বিচারি, তারপরে তো গুণ বিচারি, তাই না? তো আগে আমরা এটাকে সার্ভ করে দেবো। আমি শুধুমাত্র একদম সিম্পল টমেটো সস দিয়ে সার্ভ করে দেবো, কারণ কি গ্রিন চাটনি আজকে আমার ঘরে ছিল না। তো আমি আরেকবার বলছি, যদি গ্রিন চাটনি থাকে বাড়িতে অবশ্যই গ্রিন চাটনি দিয়ে সার্ভ করবেন, দুর্ধর্ষ লাগে খেতে। কারণ চলাচলই আমরা সস দিয়ে তো খেয়েই থাকি, একবার গ্রিন চাটনি দিয়ে এই ধরনের রেসিপিগুলো যেগুলো একটু আনকমন, দারুণ লাগে খেতে। বাচ্চারাও খেয়ে বুঝতে পারবে না যে আপনি মিষ্টি কুমড়ো দিয়ে খান, কারণ মিষ্টি কুমড়ো খেতে সবাই একটু নাক উঁচু করে, তাই না? তবে আমার কিন্তু মিষ্টি কুমড়ো ভীষণ প্রিয়। কার কার প্রিয় একটু বলবেন তো? মিষ্টি কুমড়ো না দিলে যেমন পাঁচমিশালি হয় না, সেরকম মিষ্টি কুমড়ো না দিলে অনেক রেসিপি অসম্পূর্ণ থাকে, তাই না? দেখুন আমি করে দিলাম সার্ভ আর দিয়ে দিলাম একটুখানি সস। হয়ে গেল আমাদের আজকের রেসিপি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, এটুকু অনুরোধ করে যাচ্ছি। আর যদি আপনি চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন এরকমই সিম্পল টেস্টি রেসিপির জন্য, যাকে আমি সবসময় চেষ্টা করি আপনারা যারা নতুন বা ঘরে থাকা যে কোনো সিম্পল ইনগ্রেডিয়েন্ট দিয়ে হয়ে যাবে এরকমই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি এবং সেটা খেয়ে যেন আপনাদের সত্যিই ভালো লাগে এবং সেটা টেস্টেড হয়। কেন কি আমি বাড়িতে আগে তৈরি করে খাই, তারপরে দেখি, তারপরে আমি আমাদের ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, be safe and be healthy. Bye bye.